আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আপনারা দেখতে পাচ্ছেন যে দুই কলেজের সংঘর্ষকে ঘিরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে রয়েছে, পুলিশ মোতায়েন রয়েছে, ইট পাটকেল কিন্তু দুদিক থেকে ছুটছে, আমরা সেটি কিন্তু দেখছি। এবং বলা হয় যে সিটি কলেজ এবং ঢাকা কলেজের যে সাইন্স ল্যাব মোড়টি রয়েছে এখানে কিন্তু ইট পাটকেল যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে ইট পাটকেল ছোড়া হচ্ছে, যেভাবে রাস্তায় কিন্তু পড়ে আছে। এবং এখন পর্যন্ত সিটি কলেজ এবং ঢাকা কলেজের যে সংঘর্ষ সেটি কিন্তু চলমান রয়েছে। এবং আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, রয়েছে সেনাবাহিনীর সদস্যরা রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর যে পুলিশ সদস্যরা রয়েছে এবং আমরা দেখছি যে পুলিশ সদস্য অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা রয়েছে এবং আমরা দেখছি যে শুনেছি যে আরও পুলিশ সদস্য আসার চেষ্টা করছে এবং ইট পাটকেল কিন্তু আমরা দেখছি যে ব্যাপক মারা শুরু করছে, সেটি কিন্তু ছুঁড়ে মারছে সেনাবাহিনী বা পুলিশ, সেটি কিন্তু কেউই মানছে না, সেরকমটা কিন্তু লক্ষ্য করা গেছে। এই মুহূর্তে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে দুই কলেজের শিক্ষার্থীরাই কিন্তু উত্তেজনা বিরাজ করছে এবং সেনাবাহিনীর সাথে এবং ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, সেটি কিন্তু লক্ষ্য করা গেছে। এবং এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সিটি কলেজের যে শিক্ষার্থীরা রয়েছে তারাও কিন্তু দুই পাশ থেকেই কিন্তু ইটপাটকেল ছোড়া শুরু করছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু দেখছি যে আমরা তারা কিন্তু চেষ্টা করছে এবং অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু রয়েছে, সেটি লক্ষ্য করা গেছে। এবং যদি একটু আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন যে ইট পাটকেল যে ছুটছে সেটি কিন্তু দেখা যাচ্ছে, এটা কিন্তু বলা যেতে পারে। এবং দুদিক থেকে কিন্তু ছোড়া হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখছি। এবং এখানে যে ঘটনাটি ঘটেছে যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা অভিযোগ করে বলেছিলেন যে তাদের একটি বাসে অনাকাঙ্ক্ষিতভাবে কিন্তু যে হামলা করেছে, আবার সিটি কলেজের শিক্ষার্থীরা একইভাবে কিন্তু অভিযোগ করে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে।
আরে আপনারা সামনে যান আগে।